দারুণ একটি চিকেনের রেসিপি নিয়ে এলাম তোমাদের কাছে। চিকেনটা আমি রান্না করব আজকে গাজর আর বিট দিয়ে। লাগছে কি কি? রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা কুচি। এই এই সব উপকরণ দিয়ে আমি চিকেনটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। মিক্সিং জারে কিছু কিছু জিনিস পেস্ট করে নিয়েছি। গাজর, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি চিকেনের মধ্যে মেখে নেব। এখন এই পেস্টটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে ভালো করে আমি এটাকে মেখে রেখে দেব আধ ঘন্টার জন্য। গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য নিয়েছি এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। সব উপকরণ দিয়ে আমি আমি চিকেনটাকে ভালো করে মেখে নেব। এরপর আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তারপরে দিয়ে দেব এক চামচ টক দই। তারপরে দিয়ে দেব এক চামচ সস। তারপরে দিয়ে দেব সয়া সস এক চামচ। তারপরে দিয়ে দেবো এক চামচ ধনে পেস্ট, ধনে পাতা পেস্ট। উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে এটাকে চিকেনটাকে ভালো করে মেখে রাখবো, মেখে নেব সব উপকরণগুলো মেখে দিয়ে মেখে নিয়ে নিয়ে ভালো করে আমি আধ ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য আমি মেখে ফ্রিজে রেখে দেব। বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি ফোড়ন দিচ্ছি দুটো এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব গাজর। আমি চিকেনটা গাজর আর বিট দিয়ে রান্না করব। এরপরে দিব বিট। বিটটাকে ভালো করে বিট গাজর ভালো করে আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে তারপরে চিকেনের সাথে মিশিয়ে আমি চিকেনটা আজকে গাজর আর বিট দিয়ে করব। চিকেনের বিট গাজর চিকেনের কারি।
আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরিমাণে লবণ দেব, কারণ আমি চিকেনে লবণ দিয়েছি, যেহেতু গাজর আর বিটটা আমি ভাজছি সেহেতু আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়েও ভালো করে আমি ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চিকেন দিয়ে দেব। যে আমি মেখে ফ্রিজে রেখেছিলাম, এখন এই গাজর বিটের মধ্যে আমি চিকেনগুলো ঢেলে দেব। চিকেনটাকে দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য পরিমাণে আমি চিনি অ্যাড করব, যেহেতু দই দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে আমি চিকেনটাকে ঢেকে দেব, আস্তে আস্তে হবে। চামচ কর্নফ্লাওয়ার দেব চিকেনে, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে পরে চিকেনের কারিটা আরও খেতে দারুণ লাগে, তার টেস্টটা অসাধারণ হয়। একবার এইভাবে চিকেন কারি খেয়ে দেখবেন বানিয়ে। সামান্য পরিমাণে আমি এখানে চিকেনের মধ্যে ঘি দেব, বেশি না, সামান্য দেব। চিকেন কারিটা আমার হয়ে গেছে। এখন আমি চিকেনটা একটি পাত্রে নামিয়ে নেব। চিকেন কারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা।